কেরালাতে আয়োজিত ন্যাশনাল যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ পশ্চিম বর্ধমান জেলা আসানসোল ও দুর্গাপুর যোগা খেলোয়াড়দের দারুণ সাফল্য অর্জন করেছে মোটা আটজন অংশ নিলেও তাদের মধ্যে পাঁচটি স্বর্ণপদক ও দুটি রৌপ্য জয় করে এনেছে জেলা মাত্র বারো বছর বয়সী ধিবর এই প্রতিযোগিতায় ট্রেডিশনাল যোগার প্রথম হয়ে স্বর্ণ এবং আটাশটিকে চতুর্থ হয়ে ব্রোঞ্জ পদক অর্জন করেছে আর্থিক সচলতার অভাবে সত্ত্বেও তার যোগার প্রতিযোগিতার অনুরাগ ও কঠোর পরিশ্রম তাকে এনে দিয়েছে এই গৌরব আসানসোলের চার জনের প্রশিক্ষক রবি বিশ্বাস দীর্ঘদিন ধরে তাদের নিয়মিত সকাল বিকাল অনুশীলন করাচ্ছেন প্রতিযোগিতার পর জয়ীরা সম্পতি ফিরে আসেন এবং তাদের সম্মান জানাতে আঠাশে আগস্ট আসানসোল কফি হাউসে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় সেখানে উপস্থিত ছিলেন যোগাসনা বিচারক সোমরা চ্যাটার্জি ও জেলা চ্যাপ্টারের জেনারেল সেক্রেটারি প্রীতম মন্ডল সহ আরও অনেকেই এই জয় আসানসোলবাসীর মুখ উজ্জ্বল করেছে এবং তাদের লক্ষ্য মালয়েশিয়া আগামী তেরো থেকে পনেরোই অক্টোবর অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছেন জয়ীরা আমরা আই না ওয়ার্ল্ড ফিটনেস ফেডারেশন অফ অফাসানা স্পোর্টস ইন্টারন্যাশনাল একটা সংস্থা বড় সংস্থা এই সংস্থা থেকে যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপটা হলো বিগত অগস্ট মাসের তেরো চোদ্দো তারিখে কেরালার কোচিনে সেখানে আমরা পশ্চিমবঙ্গ থেকে টোটাল সাতচল্লিশ জন পার্টিসিপেট করেছিল তার মধ্যে পশ্চিম বর্ধমানের টোটাল আটজন ক্যান্ডিডেট পার্টিসিপেট করে তার মধ্যে থেকে আমরা পাঁচটা গোল্ড হোল্ড করি এবং দুটো সিলভার এবং দুটো ফোর্থ পজিশন হোল্ড করে আছে এই ন্যাশনালটা চ্যাম্পিয়ন হয় ন্যাশনালটা ভারতবর্ষ জুড়েই হবে এখানে টোটাল উনিশটা স্টেট পার্টিসিপেট করে এবং চারশো ক্যান্ডিডেট পার্টিসিপেট করে আগামী দিনে এই যারা ন্যাশনাল থেকে পজিশন হোল্ড করে এলো তারা এখন এশিয়া প্যাসিফিক ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যেটা হতে চলেছে কোয়ালালমপুর মালয়েশিয়াতে আগামী অক্টোবর মাসের তেরো চোদ্দো পনেরো ষোলো এই দিনকে আমরা ওরা পার্টিসিপেট করবে সেখান থেকে এরা আশা করব ভালো পজিশান হোল্ড করে আসুক এটাই আমি আশা করব पे मैं चाहती हूँ कि यहाँ पे सभी लोग जाने और स्पोर्ट्स में स्पिरिट को उतना इंकरेजमेंट नहीं मिल पाता तो आई लाइक टू रिक्वेस्ट ऑल द ऑडियंस जो यहाँ पे देख रहे हैं और जो स्पोर्ट्स मैंने सुना है कि स्पोर्ट्स जो रहते हैं वो इनक्रेजमेंट या तो फनी या तो कुछ भी इशू के चलते आगे नहीं बढ़ पाते हैं तो बस मैं चाह मैं चाहती हूँ कि मैं एज अ कैंडिडेट नहीं यहाँ पे हमारे बच्चे हैं और वो इन फ्यूचर ये हमारे नेशनल मतलब इंडिया को रिप्रेजेंट करने जा रहे हैं तो इनको इनक्रेज मिलना चाहिए और ये हमारे देश के भविष्य हैं तो इनको भी आगे बढ़ाना हमारी जिम्मेदारी है तो ये हमारे ऑडियंस से रिक्वेस्ट है जो लोग देख रहे हैं आ, जैसे इसके लिए थोड़ा सा आ, फंडिंग इशू हो रहा है अगर किसी किसी को हो हो पाए आ, हेल्प कर पाए अगर मन से है कि हेल्प करना है तो आप सभी से रिक्वेस्ट रहेगा कि हेल्प करें और इसको भी नेशनल एज अ नेशनल पार्टिसिपेंट जो इंटरनेशनल पार्टिसिपेंट के चलते इंडिया को रिप्रेजेंट करने का मौका मिले तो मैं चाहूँगी बस कोई पीछे ना हटे बहुत सारे लोग हैं जो पीछे हट गए हैं अपने सपनों को कुर्बान कर गए हैं बस कोई ना करे बस यही रिक्वेस्ट है आप सभी से